আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি আপনাদের জন্য সর্বশেষ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দেশ জুড়ে আবারও শুরু হচ্ছে টানা বৃষ্টির নতুন ধাপ। আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ জানান, আগামী 21শে আগস্ট থেকে 26শে আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে শুরু হতে যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এর মধ্যে সবচেয়ে বিপজ্জনক সময় হতে পারে 22, 23 এবং 24শে আগস্ট। এই 3 দিনে দেশের বেশ কয়েকটি বিভাগে দেখা দিতে পারে টানা ভারী বর্ষণ, জলাবদ্ধতা এবং আকস্মিক বন্যার মতো পরিস্থিতি। সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে খুলনা বিভাগ, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ। এদিকে রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, এমনটাই জানাচ্ছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বিএমডি। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো আগামী 24 থেকে 48 ঘন্টার সম্ভাব্য আবহাওয়া চিত্র, দেশের 8 বিভাগের প্রতিটি জেলার অবস্থা, পাশাপাশি ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় ও ত্রিপুরার সর্বশেষ আপডেট। তো আপনি এখন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় আবহাওয়া কেমন কমেন্টে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখুন। চলুন এখন দেখে নিই মেঘমালা মডেল রাডারের সর্বশেষ তথ্য। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চলে কিন্তু আকাশ কিন্তু মেঘলা রয়েছে এবং বাংলাদেশের সিলেট এবং রংপুর বিভাগে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট বিভাগের আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, ফেনারবাগ, ভীষণ ভরপুর, নেত্রকোনা, বাগমারা, কেন্দুয়া এসব অঞ্চলে কিন্তু 8 থেকে 9 মিলিমিটার, কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, চারখাই, জৈন্তাপুর, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ, মৌলভীবাজার এইসব অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 1 থেকে 1.5 মিলিমিটারের মধ্যে। এদিকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কাটিয়াদি, কাপাসিয়া, ভালুকা, কালিহাতি, টাঙ্গাইল, নগরপুর এসব অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সকাল 6টার দিকে। আমরা এছাড়াও দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড় এসব অঞ্চলে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার, কোথাও কোথাও 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সকাল 6টার দিকে। অন্যদিকে পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, ভ্যাপসা গরম অনুভূত হবে এই সময়ে। এদিকে বগুড়া, মহাদেবপুর, সিংড়া, পাবনা, নগরপুর এসব অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, 39% পর্যন্ত হালকা মেঘমালা থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছে না, ভ্যাপসা গরম থাকবে এসব অঞ্চলে। এদিকে ঢাকা বিভাগে ঢাকা, ধামরাই, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর এসব অঞ্চলে কিন্তু 80 থেকে 90% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে সমুদ্র উপকূলবর্তী জেলাগুলো লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এসব অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে শ্যামনগর এসব অঞ্চলে। তবে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাখারিয়া এসব অঞ্চলে কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। তবে দীঘিনালা, খাগড়াছড়িতে হালকা 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সকাল 6টার দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া এসব অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই, ভারী মেঘলাই থাকবে। আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের আমবাসা, আমারপুর, আগরতলা এসব অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হবে এই সময়ে। এছাড়া আমরা যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখি তাহলে কোচবিহার, শিলিগুড়িতে 11 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কোথাও কোথাও 14, 15, 16 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে সকাল 6টার দিকে। এরপর আমরা যদি সকাল 11টার দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর এসব অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, মহাদেবপুর, সিংড়া এসব অঞ্চলে কিন্তু মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। এদিকে ঢাকা বিভাগের কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর এসব অঞ্চলেও কিন্তু আকাশ কিন্তু মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণাঞ্চলে বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এসব অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 11টার দিকে। এদিকে আমরা যদি চট্টগ্রাম বিভাগের দিকে দেখি তাহলে ফটিকছড়ি উপজেলাতে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে, কিন্তু খাগড়াছড়ি, চিটাগাং, চাখারিয়া, টেকনাফ, কক্সবাজার এ সকল অঞ্চলে কিন্তু 1 মিলিমিটার পর্যন্ত হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এ সময়। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আমবাসা, আমারপুর, আগরতলা এই সকল অঞ্চলে কিন্তু হালকা মেঘলা আকাশ থাকবে 50%, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না এই সময়ে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই সকল অঞ্চলে কিন্তু 99% মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে চন্দ্রনগর, কলকাতা, খড়গপুর, হলদিয়া, কোলাঘাট এই সকল অঞ্চলে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে সকাল 11টার দিকে। এদিকে সিলেট বিভাগের আকাশে কিন্তু বৃষ্টিপাত হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই, তবে চটকবাজার, বিশ্বম্ভরপুর, জৈন্তাপুর এ সকল অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকবে এই সময়ে। তবে সিলেট বিভাগের আকাশে কিন্তু ভ্যাবসা গরম উপস্থিত থাকবে এই সময়। এরপর আমরা যদি দুপুর 2টার দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, শৈলকুপা, পাবনা, মেহেরপুর এ সকল অঞ্চলে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার, কোথাও কোথাও 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে এই সময়ে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চলের লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর এ সকল অঞ্চলে কিন্তু 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে হালকা পরিসরে। এদিকে কুমিল্লা জেলাতে কিন্তু 1 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে, 1 থেকে 2 মিলিমিটার। তবে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং 6 থেকে 7 মিলিমিটার, কোথাও কোথাও 8-9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে, বিশেষ করে বিলাইছড়ি, রাজস্থলী, রাঙ্গামাটি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলাতে। এখানে দেখতে পাচ্ছি আমরা 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সাতক্ষীরা, থানচি এ সকল অঞ্চলে 5 মিলিমিটার, চাখারিয়া, মহেশখালী এ সকল অঞ্চলে কিন্তু 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ, কালাই, রংপুর এ সকল অঞ্চলে। তবে সিলেট বিভাগের আকাশও কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি এ সময় থাকবে 40 থেকে 42-43% পর্যন্ত হালকা মেঘলা আকাশ থাকবে। এ সময় আমরা পশ্চিমবঙ্গের শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা, বর্ধমান, কোলাঘাট, খড়গপুর এ সকল অঞ্চলে কিন্তু 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ত্রিপুরা রাজ্যের আমবাসা, আমারপুর, আগরতলা এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে এ সময়। অন্যদিকে উত্তরবঙ্গের কোচবিহার, শিলিগুড়ি এ সকল অঞ্চলে কিন্তু 0.5, 0.6 এরকম গুড়ি গুড়ি হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপর বিকাল 5টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গের জেলার কিন্তু পঞ্চগড়, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে রংপুর, দিনাজপুর এ সকল অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে।
ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এ সময়। চররাজীবপুর এখানেও। এদিকে ঘোড়াঘাট, বালুরঘাট, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে। তবে বগুড়া, মহাদেবপুর, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু 55 থেকে 60% পর্যন্ত হালকা মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে আমরা যদি সিলেট বিভাগের অঞ্চলের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সিলেট, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, বড়লেখা এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে জৈন্তাপুর, চারখাই, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জৈন্তাপুর এই সকল অঞ্চলে কিন্তু 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে ফেনারবাগ, ইটনা, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, কেন্দুয়া এই সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকবে। এদিকে ঢাকা বিভাগের ফরিদপুর, লোহাগাড়া এই সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত উপস্থিত থাকবে এই সময়। অন্যদিকে মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ধামরাই, শিবচর, দোহার এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকবে 1-2 মিলিমিটারের মধ্যে। আমরা যদি ত্রিপুরা রাজ্যের দিকে দেখি তাহলে আমবাসা, আগরতলা, উদয়পুর, বিশেষ করে আমবাসাতে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি। তবে আগরতলা, উদয়পুর এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকবে এ সময়। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এ সকল অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকবে। তবে কোলাঘাট, চান্দারকোনা, গোয়ালতোড় এ সকল অঞ্চলে কিন্তু 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত থাকবে এ সময়। চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার চিটাগাং, চাখারিয়া, টেকনাফ এই সকল অঞ্চলে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। এদিকে আমরা যদি সোমবার রাত 10টার দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাখারিয়া এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি সমুদ্র উপকূলবর্তী লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর এই সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। তবে বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা এই সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকবে এই সময়। তবে মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, ফরিদপুর, নগরপুর এই সকল অঞ্চলে ভারী মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে বাংলাদেশের উত্তরবঙ্গের জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বিশেষ করে বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর এই সকল অঞ্চলে। এদিকে রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। তবে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিলেট বিভাগের চারখাই, জৈন্তাপুরে কিন্তু 9 থেকে 10 মিলিমিটার, কোথাও কোথাও 15 মিলিমিটার, 16 মিলিমিটার, 18 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চটকবাজার, বিশ্বম্ভরপুর, জৈন্তাপুর, ফেনারবাগ, বেলাগঞ্জ, বড়লেখা এই সকল অঞ্চলে কিন্তু 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। এদিকে কুলাউড়া, কেন্দুয়া, মুন্সিগঞ্জ, ত্রিশাল এই সকল অঞ্চলে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এই সকল অঞ্চলে কিন্তু 99% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে হলদিয়া, দীঘা এই সকল অঞ্চলে কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। এদিকে উত্তরবঙ্গের কোচবিহার, শিলিগুড়িতে কিন্তু 12 থেকে 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে এই সময়। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।